আজকে আমরা একটা মজার গল্প নিয়ে শুরু করি। দেখো আজকে বোর্ডে কি লেখা আছে, এক চড়ে 32টি দাঁত ভেঙে দেবো। একজন পূর্ণবয়স্ক মানুষের কটা দাঁত থাকে? 32।
32টা।
ঠিক আছে। এবার আজকের গল্প হচ্ছে একটা বাসের গল্প। বাসে কে কে চড়েছো তোমাদের মধ্যে? হ্যাঁ, ঠিক। এবার বাসে ধরো কিছু সিট আছে, ওখানে সবাই জায়গাতে বসে আছে, আর কিছুজন জায়গা পায়নি, ওরা কি আছে উপরে ওইটা ধরে ওরা দুলতে দুলতে বাসে যাচ্ছে। ঠিক আছে। এবার বাস হঠাৎ কি হয়, কোনো কিছু দেখলে হয় ব্রেক দেয় বা একটু বাম্পার থাকে কি হয়, জার্ক হয়, হয় তো। এই সময় কি হয়েছে, এদিকে তুমি আসো, মনে করো আমরা বাসে দুজন আছি, একজনের পা গিয়ে আর একজনের পায়ে টোকা দিয়ে দিয়েছে। ঠিক আছে। তখন পেছন থেকেও রেগে গিয়ে কি বলছে, এরকম ছিল আর ওর পায়ে এরকম চাপ দিয়েছে। ঠিক আছে। তখন ও পিছন থেকে ঘুরে নিয়ে ওর পাশে এরকম একটা চড় নিয়ে আসছে আর বলছে, এক চড়ে তোর 32 64টা দাঁত ভাঙিয়ে দেবো। কি বললো?
64টা।
হ্যাঁ। তখন পিছন থেকে মনে করে এখানে কি আছে, ভবন আছে তো, ও পিছন থেকে এরকম চালাকি করে এসেছে, বলছে মানুষের তো 64টা দাঁত থাকে না। কি বললো?
64টা।
হ্যাঁ। তখন লোকটা কি বলছে জানিস? বলছে আমি জানি তুই পিছন থেকে আসিস ফড়ং কাটবি, ওই জন্য তোরটা আর তোরটা দু লোকেরটাই আমার হিসাব করা আছে। কটা দাঁত ভাঙবো বললো?
64টা।
বুঝতে পারলি? কিছু লোকের স্বভাব থাকে না ফড়ং কাটা, বলছে তোদের দু লোকেরটাই আমার হিসাব করা আছে, একেবারে জানি তুই পিছন থেকে কি করবি, হ্যাঁ তুই ফড়ং কাটবি একটু। ঠিক আছে। তো আজকে আমাদের পড়াটা হচ্ছে কি নিয়ে, 32টা সংখ্যা নিয়ে। হ্যাঁ, গল্পটা মজার জন্য করা, যাতে তোমাদের 32 সংখ্যাটা মনে থাকে। দেখো আমরা এখানে কি লিখেছি, আমাদের বাংলা যেগুলো আমরা অ আ ক খ শিখি, আমাদের বর্ণমালায় মোট বর্ণ কটি আছে বলো? কটি আছে?
50।
50। এই 50টির মধ্যে পূর্ণ মাত্রা, পূর্ণ মানে যেটা পুরো থাকে, কমপ্লিট থাকে, এটা যেমন ময়ের পুরো মাত্রা আছে, এরকম মাত্রা আছে 32টি। দেখো সংখ্যাটা মিলে যাচ্ছে। তাহলে কিভাবে মনে রাখবে আমাদের পূর্ণ মাত্রা কটি আছে?
32টা।
কিভাবে মনে রাখবে? ওই যে মানুষের এক চড়ে 32টা দাঁত ভেঙে দেবো, ঠিক? তাহলে মানুষের পূর্ণ মাত্রা কটা আছে এখানে?
32টা।
32। এইবারে দেখো এই অর্ধমাত্রার জায়গাতে কিন্তু আমরা অনেকেই কি করি, ভুল করি। কারো দেখবে অর্ধমাত্রা আছে, আমরা পূর্ণ মাত্রা দিয়ে দিলাম। এইটা মনে রাখার জন্য আমরা কয়েকটা কথা মনে রাখবো। আমার সাথে সাথে বলবে, বলো গাধা,
গাধা,
গাধা শেখে
গাধা, শেখে,
ঋণ,
ঋণ,
রি মূর্ধন্য ঋণ কথা।
ঋণ মুদ্রা।
এই কথাগুলো যদি তোমরা মনে রাখো, দেখো অর্ধ যেগুলো মাত্রা আছে, অর্ধ মানে একটু। দেখো মূর্ধন্য কত মাত্রা আছে? অর্ধ। রিয়ের কেমন আছে? অর্ধ। ক্ষয়ের কত আছে?
অর্ধ।
গয়ের একটু আছে, ধয়েরও একটু আছে, এখানে বয়েরও একটু আছে, আর থয়েরও একটু আছে। এগুলোকে কি মাত্রা বলে? অর্ধমাত্রা। তাহলে অর্ধমাত্রা কটি আছে? 8টি।
8টি।
অর্ধমাত্রা কটি?
আটটি।
কিভাবে মনে রাখবে? গাধা শেখে ঋণ প্রথা।
গাধা শেখে।
একসাথে বলো।
গাধা শেখে।
তাহলে অর্ধমাত্রা মনে রাখতে পারবে? কিভাবে মনে রাখবে? এই লাইনটা মনে রাখবে, গাধা শেখে ঋণ প্রথা। এগুলো সব হচ্ছে তোমাদের অর্ধমাত্রা। আর মাত্রা নেই এরকম কটি আছে হিসাব করো। 32 আর 8 কত যোগ দিলে কত হয়?
40।
40। বাহ, খুব সুন্দর বলেছে। আর কটি বাকি আছে 50 হতে? আর 10টি।
দশটা।
তাহলে মাত্রাহীন কটি হবে বাচ্চা?
10টা।
বলো দেখি কার কার মনে আছে মাত্রাহীন কে কে এখন বাদ পড়ে আছে? মাত্রা নেই এরকম কে কে আছে? না, কে কে? এ একটা, এ ওই ও, আর কে আছে? আছে আছে আছে। ও ইও না, চরিত্র মাত্রা আছে। আর কে আছে? আর এরা অনুস্বার,
বিসর্গ, চন্দ্রবিন্দু,
বিসর্গ, আর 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 কেউ আছে? আরেকজন আছে যে?
চাঁদ।
হ্যাঁ, খণ্ডত্ব। বাহ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ। তাহলে কটা আছে আমাদের মাত্রাহীন? 10টি।
10টা।
আর মাত্রা কজনের আছে? 32 জনের। ওই যে এক চড়ে কটা দাঁত ভেঙে দেবো?
32টা।
32টা। তাহলে মাত্রা আছে 32 জনের। আর মাত্রা নেই কজনের? অর্ধ না, মাত্রা নেই 10টি।
আটটা। 10।
আর অর্ধ একটু একটু কত জনের?
আটটি।
8টি। কিভাবে মনে রাখবে?
গাধা শেখে।
ঋণ প্রথা। ঠিক আছে, এবারে বলো ওয়ের পূর্ণ মাত্রা না অর্ধমাত্রা? পূর্ণ কি করে আছে?
অর্ধ।
অর্ধ। দেখো এই প্রথা ও আছে, ওয়ের কি মাত্রা?
অর্ধ।
এইভাবে তোমরা মনে রাখবে। কখনো যদি লিখে ফেলেছো মনে পড়ছে অর্ধ না পূর্ণ, তখন মনে করবে এটা গাধা শেখে ঋণ প্রথা। এইভাবে মনে করার চেষ্টা করবে যাতে ভুল না হয়। ঠিক আছে?